আজকে বাজার করতে যাবো। বাজার করতে কিন্তু বাইরেই পড়ছি প্রিয় আপুরা ভাইয়েরা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাজার করতে যামু যেহেতু ভাবলাম কি ছোটো পোলাডারের সাথে লইয়ে যাই। ছোটো পোলাডারের সাথে লইয়ে লইলাম আর ব্যাগ একটা কান্দে লইয়ে লইলাম। মনে করেন আটতেছি আটতেছি আর চারিপাশের মনে করেন আশেপাশের যে ফুলগুলো ফুটতে আছে সেইগুলোর একটু ছবি নিয়ে নিলাম। আপুরা ভাইয়েরা আপনারা দেখতে থাকেন। যখনই বাজারে ঢুকি তখনই কলমি শাকের লাগে দেখা হইয়ে গেল। অনেক দিন ধরে এই কলমি শাক কেনাও হয় না, আর আনাও হয় না, আর খাওয়া হয় না। আজকে কতগুণ কলমি শাক লইয়ে লইলাম, হ্যাঁ আবার নাকি একশো টাকা কেজি। আবার সামনে কদ্দুর আইতে না আইতে দেখি ফুলকপি, ফুলকপিও লইয়ে লইলাম, কারণ ছোটো পোলাক গায়ে আবার ফুলকপি অনেক পছন্দ করে মাছ দিয়ে রান্না করলে। একদিন কিন্তু ইলিশ মাছ দিয়ে ফুলকপি রান্না করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো আপুরা ভাইয়ারা। আশেপাশে মনে করেন যে যতই যত কিছু কোক না কেন আপনি আপনার কাজ করতে থাকবেন, মুখ বুঝ যায় এককালে সহ্য ধৈর্য করিয়া, কারণ হ্যাঁ গো কামই হইছে খালি এই নানান ধরনের কথা কওয়া আর খোঁচা মারা, আর কিছুই না। আপুরা ভাইয়ারা দিন শেষে মনে করেন আপনিই আপনার থাকবেন, আর আপনার ভালোটা দেখলে সবাই একটু যে চোখ গোছানি নাক গোছানি এটা কিন্তু থাকবেই আপুরা ভাইয়ারা। এখন কিন্তু আমি মনে করেন এই যে কাঁচা টমেটো এইটারও আবার লইয়া লইতে আসি। আজগো বাজারে সব কিছুই লইয়ে লমু, কারণ দুগ্গ মাইয়ে পোলা সাথে লইয়ে লইছি। বাজারে গেলে দেখেন মনে করেন যে সময় বাজারে যামু ওরাও কয় কি আম্মু আমরাও তোমার সাথে যামু, তো সাথে লইয়ে যাই, কারণ অনেক সময় দেখা যায় নিয়ে আসতে আসতে কষ্ট হয়ে যায়। আর মাইয়ে পোলার সাথে নিলে হয় কি ওরাও বুঝতে পারে যে কি অবস্থা। আর মনে করেন পরিস্থিতি এমন হয়েছে বাচ্চা কাচ্চারও কিছু না কিছু শিখাইতে হয়। এই কারণে দেখা যায় যে সব সময় বড় ছেলেটা সাথেই যায়, বাজারে যাই আর যে কোনো জায়গায় যাই না কেন একেবারে সব সময় সাথে যায়। আর এখন মনে করেন সামনে যেহেতু ওর পরীক্ষা, অনেক পড়াশোনার চাপ, এই জন্য আর ওরে সাথে নিয়ে যাই না, মাইয়ে পোলা ছোটো দুগ্গারের সাথে নিয়ে যাই। এখন কিন্তু শাক পাতা সব কিছু কেনা হয়ে গেছে, এখন কিছু মাছ কিনে লমু, পুরা এক সপ্তাহের বাজার একসাথে করে নিমু। আর কিন্তু বাজারে তেমন একটা আই না, কারণ অনেক দিন ধরেই তেমন একটা বের হয় না। আর বেশিরভাগ কাম ঘরে এত কাম করি, মনে করেন সেলাই কাজ, শেখানো কাজ, স্টুডেন্ট। আর এই ডিসেম্বর মাসটা পড়ার পর এককালে ছুটি পাইছি, আমার দ্বারাও অনেক ভালো লাগতেছে যে ডিসেম্বর মাসটা আইলে একটু ছুটি ছাটা পাওয়া যায়, সব কিছু একটু বন্ধ করে দেওয়া যায়। এই বড় বড় রুই মাছ এগুলো নাকি সাড়ে তিনশো টাকা কেজি, তো আমি একটা বড় মাছ লইয়ে লইলাম। আপুরা ভাইয়েরা মাছ মোছ নিয়ে টিয়ে সব কিছু গাটি বস্তা ভরে লইয়ে টইয়ে আইয়া এখন কতগুলো শুটকি কিনবো, শুটকি টুটকি কিনে টিনে তারপরে মনে করেন বাসায় আইয়ে পড়মু। বাসায় আইয়ে কিন্তু আপনি করে সেই বাজারগুলো আবার দেখা মনে যে কি কি কিনছি। চারিপাশে এত শব্দ যে এই কারণে কিন্তু মানে ভয়েসটা সাউন্ডটা বন্ধ করে রাখছি। কতগুলো গাজর লইয়ে লইলাম, গাজরের হালুয়া কিন্তু বানান্য রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, এইরকম অনেক কিছুই শেয়ার করবো। চিন্তা ভাবনা করে টরেই মনে করেন একবারে বাজার লইয়া আইয়া পড়লাম। অনেক কিছুই কিনছি বাজার, দেখা যায় যে এক সপ্তাহের কাঁচা বাজার একসাথে করছি। অনেক আপুরা ভাইয়েরা বলে যে আপু আপনি তো মনে করেন যখন বের হন তখনই কিনতে পারেন না, দেখা যায় অনেক সময় সময় থাকে না, আর কাজের চাপ এত থাকে যে সব সময় একরকম হয় না। কতগুলো জলপাইও কিনে লইছি, জলপাইয়ের আচার বানামো আজকে। কিন্তু আপনাকে দ্বারে আর একটা মানে এ খুশির সংবাদ জানামু। এইবার কিন্তু আমি অনেক ধরনের জলপাইয়ের আচার বানানোর অর্ডার পাইছি, অনেক আচার বানাইয়ে আমি কিন্তু সবাইরে দিছি, কিন্তু এখনও ভালোভাবে সেইভাবে কিন্তু পেজে জানাইনি যে সবার অর্ডার নিতেছি। আল্লাহ মানে আল্লাহ রাবুল আলামিন যদি চান তো সামনে আল্লাহ বাঁচাইলে কম বেশি সবার আরও জোরদার করে বেশি বেশি অর্ডার নিমু। এখন কিন্তু মনে করেন বাসায় আইসে পড়ছি, বাসায় আইয়ে বাজারগুলো ঢালতেছি আর আপনি করে মনে করেন একটু একটু করে দেখাইতেছি। বেশিরভাগই আমি শুটকি আনছি, কারণ শুটকিটা দেখা যায় যে এ বাচ্চারাও পছন্দ করে, আর খুব সুন্দর করে শুটকিটা বুনা করলে দেখা যায় যে অনেক ভালো লাগে। আর মাছ যা আনছি আনার সাথে সাথে এটারে কাটি কুটি নেয়, কারণ অনেক দেরি হয়ে গেছে। এখন মাদ্রাসায় যাবো মাইয়ে পোলা লইয়ে, তারপরও একটু একটু বাইর করতেছি, কারণ ছোটো ছেলেটায় কয় কি আম্মু বের করো, আমি মানে ই করতেছি, তো বের করতেছি, ও ই মানে ক্যামেরাটা ধরছে, তো আমি বের করতেছি। বের করে তাড়াহুড়ো করে এখন মনে করেন গোসল টোসল করে দৌড়ইতে হইবে মাদ্রাসার উদ্দেশ্যে। অনেক সময় দেখা যায় যে মানে কোনো কিছু মন চাইলেও করা যায় না, কারণ দেখা যায় কি যে সময়ের অভাব। তবে এখন ডিসেম্বর মাস, সবাই কইবেন কি সময়ের অভাব আবার কেমনে হয়, দেখা যায় ডিসেম্বর মাসে তো সবারই সব কিছু বন্ধ থাকে। আপুরা ভাইয়ারা মনে করেন আমার কোনো কিছুই বন্ধ নাই, আমার সব সময় কাজ থাকে। মনে করেন বাসার ভিতরে তো কাজ করি, এই জন্য সব সময় কাজ থাকে, টেইলারি কাজ তো অনবরতই থাকে, কি কমু এটা দিয়ে তো আর ছুটি পাওয়া যায় না, কিন্তু টিউশনি দিয়ে ছুটি পাওয়া যাইতে আছে। আর সেলাই কাজ যে শিখে সেই স্টুডেন্টগুলোও তো আসে, মনে করেন তাদেরও তো আর বন্ধ দিতে পারি না। ভাবতেছি ছেলে মেয়ে নিয়ে একটু বেড়াইতে যাব, কোথায় যাব কি করব, এই জন্য যাওয়া হয় না। আর শীতের দিন বাড়িতে গেলে দেখা যায় বড় ছেলেটার পড়াশুনো নষ্ট হয়ে যাইবে বা পড়তে চাইবে না, আর এক জায়গায় যাওয়া মানে অনেক প্যারা। আপুরা ভাইয়েরা আজকের এই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ।